আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের দুই থেকে তিন নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা ইমানদার, নিজেদেরকে ইমানের দাবি করো, তোমরা ইমানদার। তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ইমানদারগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা কেন বলো যেটার কাজ তোমরা করো না? এমন কথা কেন বলো যেটার কাজ তোমরা করো না? কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বিষয়টা অত্যন্ত ঘৃণিত, অত্যন্ত অসন্তোষ হয় মহান রব তখন যখন মানুষ বলে, বলা অনুযায়ী আমল করে না। বলে ঠিক, বলে সৎ কাজের আদেশ করে, কিন্তু সে নিজেই আমল করে না। বলে একটা আমলের কথা, বলে কিছু করার কথা, ভালো ভালো কথা বলে, কিন্তু নিজে আমল করে না। এই ধরনের ব্যক্তির প্রতি মহান রব অত্যন্ত রাগান্বিত হন, অত্যন্ত অসন্তুষ্ট হন। তাহলে এর পরিণতি কি হতে পারে? সূরা বাকারার চুয়াল্লিশ নম্বর আয়াত, আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা মানুষদেরকে সৎ কাজের দিকে, ভালো কাজের দিকে আহ্বান করো, আর নিজেদের কথা ভুলে যাও। তোমরা মানুষদেরকে সংশোধনের কথা বলো, এটা করবেন, ওটা করবেন, এইভাবে চলবেন না ওইভাবে চলবেন, আর নিজেদের কথা ভুলে যাও। আল্লাহ বলতেছেন, ওয়া আনতুম তাতলুনাল কিতাব, অথচ তোমরা কিতাব পড়ো, তোমরা কি অনুধাবন করবে না? তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ করো, নিজেরা মানো না। তো এইরকম যদি চরিত্র হয়, তাহলে মহান রব এদের সম্পর্কে কি বলেছেন? মহান রব এদের সম্পর্কে বলেছেন, এদের জন্য দুর্ভোগ, এদের জন্য অবশ্যই লাঞ্ছনা, এদের জন্য দুনিয়াতে তারা লাঞ্ছিত হবে, আখিরাতেও তারা ক্ষতিগ্রস্ত হবে। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মিরাজের রাত্রে যখন আমাকে মিরাজ করানো হলো, সেই রাত্রে রাআইতু লাইলাতা উসরিয়া বিরিজালান, আমি এমন মানুষদেরকে দেখেছি, তুকরদু, কাটা হচ্ছে, সাফাহুম, ঠোঁট কাটা হচ্ছে, বিমাকারিদ মিনান নার, আগুনের কেচি দিয়ে এক শ্রেণীর মানুষদেরকে তাদের ঠোঁট কেটে দেওয়া হচ্ছে। ফাকুলতু, আমি বললাম, ইয়া জিব্রাইল, হে জিব্রাইল, মান হাউলাই, এরা কারা যাদের ঠোঁট কাটা হচ্ছে, এরা আবার কারা, এদের পরিচয় কি, এদের কি এমন আমল যার কারণে আগুনের কেচি দিয়ে, আগুনের কাঁচি দিয়ে তাদের ঠোঁট কাটা হচ্ছে বা জিহ্বা কাটা হচ্ছে, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ক্বালাল খুতাবাউ মিন উম্মাতিকা আল্লাযীনা ইয়ামুরুনা আন-নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম। আপনার উম্মতের ওই সমস্ত বক্তা, ওই সমস্ত খতিব, ওই সমস্ত দায়ী অথবা ওই সমস্ত ব্যক্তি যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করত, মানুষদেরকে ভালো কথা বলতো আর নিজেরা তা আমল করত না। তো এই শ্রেণীতে যারাই পড়বে, একজন খতিব হতে পারে, একজন বক্তা হতে পারে, একজন দায়ী হতে পারে, একজন ব্যক্তি হতে পারে, একজন আলেম হতে পারে, একজন নেতা হতে পারে।